বন্যা টুডুর জনসভায় দলে দলে যোগ দে সিপিআইএম শ্রমিক কৃষক ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ এর আগে গত বছর যুব সংগঠনের ডাকে ব্রিগেড জনসভা করেছিল বামেরা এবার মূলত গ্রামীণ এবং মেহনতি মানুষের জমায়েতের নজর দিতে চাইছে আলিমউদ্দিন স্ট্রিট হাওড়া শিয়ালদহ হেস্টিং এক্সাইড মোড সুবোধ মল্লিক স্কোয়ার পার্ক সার্কাস মৌলালির কাছে রামলীলা ময়দান এবং সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে মোট আটটি মিছিল যাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে আজ রবিবার হওয়ায় শহরে সাধারণত কলকাতা ভিড় বা যানবাহন তুলনায় কমই থাকবে তবে কলকাতা পুলিশের তরফে সব রকমের ব্যবস্থা রাখা হচ্ছে লালবাজার সূত্রে খবর পরিস্থিতি যেমন হবে তেমন ভাবে বিভিন্ন রাস্তায় যান চলাচল এবং পার্কিং নিয়ন্ত্রণ করা হবে রাস্তায় থাকবে পর্যাপ্ত পুলিশ বাহিনী প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বাহিনী মোতায়েন করবে লালবাজার থাকবেন উচ্চ পদস্থ পুলিশ কর্তারাও আজকে দাবি হলো ফসলের লাভজনক দাম সঙ্গে শোষণ লাভজনক দাম দিতে হবে একশো দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে একশো দিনের কাজ দুশো দিন হয় এই দাবি নিয়ে আজকে ব্রিগেডদের সমাবেশে আমরা এসেছি বেসর নিয়ে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি আজকে যে চাকরি হারা ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার এই রাজ্য সরকার যারা মানে যোগ্য চাকরি প্রার্থী যোগ্য শিক্ষক তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায় সেই আওতায় নিয়ে আসতে হবে আপনার কেন্দ্র সরকারের কেন্দ্র সরকার যে নয়া আফায় বিল সেটা করতে করতে হবে আজকে আজকে এই রাজ্যে আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা যারা মানে শিক্ষা জাতি মেরুদণ্ড সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে শিক্ষা সমস্যা থেকে রাস্তায় পুলিশ লাগিয়ে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে ফিটাচ্ছে এটার জন্য আমরা তীব্র ধিক্ জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে আমরা সেই সব দাবি দাওয়া নিয়ে সমাবেশে ব্রিগেড হয়েছি আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছে আপনার নাম আমার নামে সাদালি সে আমরা দমকল মুর্শিদাবাদ থেকে এসেছি